খুব ঠান্ডা পড়েছে আমাদের এখানে বন্ধুরা, তোমাদের এদিকে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানিও। তো এখন বাজে হচ্ছে 11:35, আর সবে খেয়ে দিয়ে উঠলাম এখন রাত্রিবেলার। তো আজকে কি খেয়েছি বলো তো? তোমাদের তো বললাম দুপুরবেলায় রান্না করেছি মাংস, ঝোল আর চিলি সয়াবিন। তো আর ফ্রায়েড রাইস করেছিলাম, তো ফ্রায়েড রাইস শেষ হয়ে গেছে, খাতাম। তো রাত্রিবেলায় রুটি বানিয়েছি, রুটি আর হচ্ছে মুরগি, মানে মুরগির ঝোল, মাংস আর হচ্ছে চিলি সয়াবিন। তো রাত্রিবেলা এটাই খেলাম। তো সেই খাওয়া হয়েছে। রাত্রিবেলায় রুটি খাওয়াই ভালোই ঠান্ডায়, কিন্তু রোজ রোজ তো আর রুটি খাই না, রোজ রোজ ভাতই খাই। তো আজকে যেহেতু ওটা কম পড়ে গেছে তাই জন্য রুটি খেলাম। তো সবাইকে গুড নাইট, টাটা।